Hello guys, welcome to my channel S Lifestyle. চলে আসলাম আমাদের আরেকটি নিউ ভ্লগে। আমি ওখান থেকে নবীনগর থেকে ডিরেক্ট গিয়েছিলাম কুটির শিল্পে, দেন গিয়েছিলাম আমরা ফুড ভিলেজে। তো দেখতে থাকেন আমরা কি কেনাকাটা করেছি আর কি খেলাম। ওখান থেকেই লাঞ্চ করে গিয়েছিলাম ফুড ভিলেজ থেকে। এখানে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায় কুটির শিল্পে, ঘরের যাবতীয় জিনিসপত্র, মেয়েদের সাজুগুজু, ঘরের অর্নামেন্টস, ফার্নিচার, ইভেন বাচ্চাদের জিনিসপত্র, মেয়েদের ড্রেস, অর্নামেন্টস, ব্যাগ, মানে আমার মুখে আটকে যাচ্ছে। তারপর এখানে ফ্লাওয়ার, ঘর সাজানো অনেক কিছু। গাইজ আমাকে ভয়েস দিতে দিচ্ছে না, সিফাত হাসাচ্ছে। ইভেন এখানে মিরর আছে, অনেক সুন্দর সুন্দর, অনেক বড় বড় মিরর, এখানে একুরিয়ামও আছে। তারপরে মাটির জিনিসপত্র, হাঁড়ি পাতিল, খেলনা, ঘর সাজানোর জিনিস, সব কিছু। মানে আমি সব কিছু বলতে পারতেছি না সাজিয়ে গুছিয়ে। এখানে স্টিকার, তারপর এদিকে মাটির খেলনা, টব, মাটির হাঁড়ি পাতিল, তারপর ঘরের ওয়ালমেটও আছে মাটির। এখানে মেয়েদের সাজুগুজু, ব্যাগ, ডল। এই যে এখানে একুরিয়াম, দেখেন কত সুন্দর সুন্দর মাছ আছে। এখানে লোক ছিল না বলে আমি ভিতরে ঢুকে ভিডিও করতে পারিনি, নাহলে করতাম। আপনারা যদি চান তাহলে এখানে যেতে পারেন। অবভিয়াসলি আপনারা হয়তো চিনেন কুটির শিল্প, অনেকেই জানেন না, আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে সাভার নবীনগরে, তার এই পাশটা ঘুরলেই মানে বাস স্ট্যান্ডটা যেখানে না থামে ওখানটাতেই I think হবে, আমি অতটা ভালোভাবে জানি না। তারপর এদিকে ওয়ালমেট, তারপর ব্যাগ, আমার আপুরা এখান থেকে ব্যাগ নিচ্ছিল, আমার আন্টি। অ্যান্ড এখানে আয়না, ছোট আয়নাগুলো যে মিরর হয় ওগুলো নিচ্ছিল। তারপর আমি এদিক দিয়ে ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছিলাম। আমাকে কেউ কিছুই কিনে দেয়নি, আমি শুধু খেতে গিয়েছিলাম। এখানে আমার বোনরা এখানে জিনিসপত্র নিচ্ছিল, আর এই ব্যাগটা আমার আপু নিচ্ছে। তারপরে আর কি এখান থেকে ডিরেক্টলি আমরা এসব কেনাকাটা করে তারপর ফুড ভিলেজের দিকে রওনা দিলাম। ওখানে গিয়ে তারপর আমরা কালা ভুনা, দেন হচ্ছে কলিজা ভুনা, আর হচ্ছে নান রুটি নিয়েছিলাম লাঞ্চ করার জন্য। আর একটু নিহারির ইয়া কি বলো ওটাকে, নিহারি ইয়া নেওয়া হয়েছিল মেবি। তারপর ওখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোনটাতে ঢোকা যায়। আমার খালামণি যেহেতু ফার্স্ট টাইম আসছে এই জন্য তাকে দেখাচ্ছিলাম কোনটাতে বসা যায়। তারপর এখানে ঢোকার পরই সব লোকজন ডাকাডাকি করছে, আপু এদিকে আসেন, ভাইয়া প্লিজ এদিকে আসেন, একবার এদিকে আসেন, ওইদিকে আসেন। সেলিব্রিটি ফিল হচ্ছিল নিজেকে। ঢুকতে না ঢুকতে দেখেন অনেক মানুষ আছে, এই জন্য আমি বেশি একটা ভিডিও করতে পারিনি, জাস্ট মোবাইলটা সামনে ধরছি, ওখান থেকে ভিডিও ক্লিক নিছি। দেখেন শুধু মানুষ কীভাবে ডাকাডাকি করতেছে। তারপর ওখান থেকে একটা দোকানে আমরা ঢুকলাম, দেন হচ্ছে ওখানে লাঞ্চ করছি। দেখেন আমরা এই পাশের এই দোকানটাতে যাব এখন। মা আপু বললো এখানে চল যাই। তারপর এখান থেকে আমরা ওখানে ঢুকে দিলাম।
তারপর আর কি ডিরেক্টলি আমরা ওখানে গিয়ে বসে পড়লাম ওই আঙ্কেলটার দোকানে। দেন হচ্ছে ওনাকে খাবারটা অর্ডার দিলাম, খাবারটা হলো। দেন আমরা এখানে খাবার খেতে শুরু করে দিলাম লাঞ্চটা করে। তারপর করে এখন খাওয়া হয়ে গিয়েছে, পেমেন্ট করে দিয়ে দেন আমরা বাসায় যাচ্ছি। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি সবার ভালো লেগেছে। Bye bye.